ঝেড়ে পুছে বললাম যে মাসি দেখো।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে 9টা। দেখো এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, আর আমি তো ওকে সরিয়ে নড়িয়ে বিছানার চাদর টাদর সব তুলে নিয়েছি। আজকে সব কাঁচা ধোয়া করব, মানে বিয়ে বাড়ির রেস্ট গেছে কতদিন, এক সপ্তাহ হয়ে গেছে তোমাদের সঙ্গে ভিডিও কোনো শ্যুট করিনি। তো আজকে আবার ভাবলাম যে ডেলি ব্লগ একটা শ্যুট করি। তো দেখো সকালবেলা ব্রেকফাস্টে বানাচ্ছিলাম একটু পরোটা, আর তেলটা কড়াইতে একটু বেশি পড়ে গেছে, তোমরা ভেবো না যে এতটা তেলে কেন করছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু পরোটা যখন ভাজি তেল অয়েল ব্রাশ দিয়ে আর কি, তেল হালকা হালকা করে ব্রাশ দিয়ে করি, বাট আজকে তেলটা হট করে আমার হাত থেকে ধপ করে পড়ে গেছে। তো কী করবো, একটুখানি ছাঁকা তেলেই ভেজে নিলাম। যাই হোক, তো সকালবেলা করছি পরোটা, আর তার সাথে কিন্তু হবে তরকারি, আলুর একটু তরকারি করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই কদিন তো বিয়ে আর শেষ হচ্ছিল না, তো তাই জন্য আর ডেলি ব্লগ দিতে পারছিলাম না। তো অবশেষে আমাদের বিয়ে কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু আছে। হ্যাঁ, আমার পিসির মেয়ের বিয়ে, সেটা হচ্ছে মার্চের প্রথম দিকে। তো যাই হোক, তো চলো আজকে কিন্তু এই যে পরোটা সকালবেলা করে নিয়েছি, তার সঙ্গে করে নিচ্ছি একটু আলুর তরকারি। এখানে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আর তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি তুতলে যাচ্ছি কথা বলতে বলতে। যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। তো যাই হোক, এদিকে কিন্তু মা মাছটা রান্না করে নিচ্ছিলো, একটু ছোটো ছোটো ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে। আর এদিকে কিন্তু কাকিমা এসেছিলো, দেখো অনেকদিন পর কাকিমাও তো বাড়িতে বৌমা এসছে, তো এখন বাড়িতে বিয়ের রেস্ট সবে কেটেছে, তাই জন্য আসতে পারেনি। তো এসেছিলো আমাকে আর কি টাকা দিতে গেট ধরার। তো দেখো এদিকে কিন্তু এতগুলো জামা কাপড় কাচবো, আর কাচা ধোয়া হয়েও গেছে। এখন কিন্তু আমি চলে এসেছি জামা কাপড় মেলতে। আর হ্যাঁ, তোমার যেটা বলছিলাম, কাকিমা হচ্ছে গিয়ে এসেছিলো মেনলি আমাকে টাকা দিতে, মানে ভাইয়ের যেদিনকে বিয়ে করে এসেছিলো আর কি, সেদিনকে তো সবাই গেট ধরেছিল, তো আমরাও ধরছিলাম গেট, বাট যেহেতু অনন্যার শরীরটা খারাপ হয়ে গেছিলো তাই জন্য আমরা আর গেট ধরিনি। তারপরে যখন বউ ভাতের দিন রাত্রিবেলা, সেদিনকে কিন্তু ফুলশয্যার ঘরে ঢোকার সময় রিম্পাদি ওরা সবাই গেট ধরেছিল, কিন্তু তখন আমি ছিলাম না গেট ধরার সময়, যেহেতু রাত্রিবেলা আমি তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি বলতে আমি 12:30 12:45টার দিকে বাড়ি চলে এসেছি। আর সব শেষে তো কাকিমারা এসেছিলো লজ থেকে, যে কারণে আর কি আমি ছিলাম না ওখানে, তো আমি ধরিও নি। যাই হোক, তাও আমার নাম করে নাকি ধরেছে ওখানে সবাই। যাই হোক, তো তাই জন্য কিন্তু কাকিমা রেখে দিয়েছিলো আমার জন্য টাকাটা। আর কাকিমা আমাকে এসে 1000 টাকা দিয়ে গেল, বললো যে গেট ধরার জন্য ভাই রেখেছিলো সবার জন্য, সেটা তোমাকে দিয়ে গেলাম। তো যাই হোক, তো কাকিমা এসেছিলো, অনেকক্ষণ গল্প টল্প করেছি, তো আমার একটু বেলাই হয়ে গেছে। এদিকে কাঁচা ধোয়া করলাম, তারপরে রান্না বান্না শেষ করার পর দেখো এদিকে কিন্তু তোমাদের বললাম না সকালবেলা তোমাদের দাদাভাইকে এদিক ওইদিক করে ঘুরিয়ে পেটিয়ে ওই ইয়েগুলো তুলেছিলাম, বেডশিটগুলো সব তুলেছিলাম কাঁচা ধোয়া করবো বলে। কারণ কি বলতো, এগুলো সকালবেলা একটু যদি গরম জলে ভিজিয়ে না রাখা হয় না, সত্যি কথা বলতে পরিষ্কার হয় না ঠিক মতো, যে কারণে আর কি সকালবেলা উঠেই আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন কাঁচা ধোয়া করলাম।
আর বাবা এদিকে ছোট্ট একটা ইলিশ মাছ এনেছিল, দেখো এদিকে কিন্তু ইলিশ মাছ একটু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করেছে মা। আর এদিকে করেছে একটু ধনে পাতা বাটা, আর কালকের এক পিস রুই মাছ ছিল। আর যে এই কদিন তো আমি ভিডিও শ্যুটই করতে পারিনি। আর দেখো এদিকে লেজা ভাজাটা দিয়ে তোমাদের দাদাভাই খাবে, কারণ ও ইলিশ মাছের ভাজা তেলটা দিয়ে খুব ভালো খায় আর কি। আর এদিকে চাটনি হয়েছে, এদিকে ডাল হয়েছে, আর এদিকে মা ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটু বটি করেছে, আর এদিকে পিসি একটা কি তরকারি দিয়েছিল। যাই হোক, তো চলো সমস্ত কাজ টাজ সেরে নিয়েছি, এখন শুধু ভাতটা হলেই হয়ে যায়। তো এদিকে এখন আমি খেতে বসেছি সকালের ব্রেকফাস্ট, এই যে তরকারি আর তার সাথে পরোটা। তো গাইস তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এদিকে পদ্ম গাছটার তো পাতাগুলো বেশ সুন্দর হচ্ছে এখন, কচি কচি ধরেছে হওয়া। আর এদিকে এর মধ্যেই কিন্তু আমার আলু গাছ লাগিয়েছিলাম, দেখো কয়েকটা আলুর দানা ফেলেছিলাম, সেখান থেকে আলু গাছ হয়েছে কত সুন্দর। আর এদিকে কিন্তু আলু ফুলও হয়েছে, তোমরা কারা কারা আলু ফুল কখনো দেখোনি, তো অনেকেই আছে আলু ফুল দেখেনি। এই দেখো এটা হচ্ছে আলু ফুল, আলু গাছের ফুল হয়েছে। তো চলো আমি তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো গাইস বিয়ে বাড়ি তো মিটে গেছে, অনেক কদিন হয়ে গেল। আর এই ফুলগুলো দেখো কবে থেকে রয়েছে, এক সপ্তাহ বেশি হয়ে গেল রয়েছে। আমার ফেলতে কি মায়া লাগছে, কেননা এই এক একটা ব্যাঙ্গালোর গোলাপের দাম নিয়েছিল 50 টাকা করে, মানে তিনটের দাম 150 টাকা। হ্যাঁ, আবার তার সাথে জিপসিও নিয়েছিলাম। আর এদিকে বউ ভাতের দিন দিয়েছিলাম জারবেরা। তো এগুলো সবই রয়ে গেছে দেখো। আর এদিকে কদিন আগে আর একটা বিয়ে বাড়ি গেলাম, ওখানে করল ফুল আর এই জারবেরাটা দিয়ে গেছিলাম, দেখো শুকিয়ে গেছে বলে এখন কেমন লাগছে।
গাইস এই দেখো আমাদের গাছের জবা ফুল, হাতে নাও মা, হাতে নাও। অনেকটা বড়, কিন্তু ক্যামেরাতে হয়তো ছোট ছোট লাগছে, প্রচুর বড় ফুটেছে ফুলটা, কি সুন্দর লাগছে দেখো, পুরো একদম টকটকে। তো এখন মা পুজো দিতে বসেছে, তাই
তো সারাদিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। দেখো রাত্রিবেলা ডিনারের জন্য তোমার দাদাভাই একটু আলু বিরিয়ানি এনেছিল, আর তার সাথে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম ঘরেই। তো এটাই কিন্তু আমাদের রাতের ডিনার ছিল। যাই হোক, তোমাদের একটা ছোট্ট ভ্লগ, বিয়ে বাড়ির রেস্ট কাটার পর আর কি ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। টাটা।